কত সুন্দরভাবে আমাদের ঘুড়িটি ল্যান্ডিং করলো। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি চংঘুড়ির আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো আজকে আপনাদের দেখাবো আমরা পড়ন্ত বিকেলে কিভাবে ঘুড়িকে নিচে নামাই। তো আমাদের ঘুড়িটির এত পরিমাণে টান যে তিনজন মিলে ঘুড়িটিকে নিচে নামাতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই সুবিশাল চং ঘুড়িটি। আসলে উপরে ঘুড়িটিকে এত বড় দেখা যায় না, যখন ঘুড়িটিকে আমরা একদম নিচে নামাই তখন কিন্তু ঘুড়িটি অনেক বড় দেখা যায়, আপনারা দেখতেই পাবেন। তো দেখুন দুইজনে মিলে সুতা টানতেছে আর একজন সুতা পেঁচাচ্ছে। তো আমাদের ঘুড়িটির গায়ে কিন্তু এখনও যথেষ্ট পরিমাণে বাতাস লাগতেছে এবং আজকে প্রচুর পরিমাণে বাতাস রয়েছে উপরে। আসলে এই বর্ষার মৌসুমে বিকেলবেলা আমাদের গায়ে যদিও বা বাতাস লাগে না, কিন্তু ঘুড়ির গায়ে কিন্তু উপরে ঠিকই বাতাস লাগে। তো দেখুন ঘুড়িটি অল্প সুতাতেও কিন্তু ভালোই বাতাস লাগতেছে এবং ঘুড়িটি কত সুন্দর উঠতেছে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের ঘুড়িটি একদম নিচেই চলে এসেছে। আর অল্প একটু পর ঘুড়িটিকে আমরা এখন একদম নিচে নামাবো। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দরভাবে ল্যান্ডিং করলো। তো দেখুন এখন কিন্তু ঘুড়িটিকে অনেক বড় দেখা যাচ্ছে। আসলে উপরে তেমন বড় না দেখা গেলেও ঘুড়িটিকে যখন আমরা একদম নিচে নামাই তখন কিন্তু অনেক বড় দেখা যায়। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বড়। আসলে এই ঘুড়িটি যদি আমরা শিং লাগাই এবং লেজ সহকারে হাত আকারে মাপি তাহলে কিন্তু 12 হাতেরও মোটামুটি বেশি হয়ে যাবে ঘুড়িটি। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটিতে আমরা কত মোটা মোটা কাঠি ব্যবহার করেছি, কারণ ঝড় বাতাস কিংবা যে কোনো পরিস্থিতিতে যেন ঘুড়িটি আকাশে ওড়ে সেজন্য সেভাবেই তৈরি করেছি আমরা এই ঘুড়িটি। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ।